তারা তাদের যারা শহীদ হয়েছে তাদের আকাঙ্ক্ষা এবং তাদের প্রত্যাশা সারা বাংলাদেশের মানুষ এখন ধারণ করেছে, আমরা ধারণ করি। সেই প্রত্যাশাকে, সেই জন আকাঙ্ক্ষাকে এবং জুলাই আগস্টের গণবিপ্লবের সমস্ত প্রত্যাশা এবং আকাঙ্ক্ষাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরে বাংলাদেশের আগামী দিনের প্রজন্মের, বর্তমান প্রজন্মের, তরুণ প্রজন্মের সমস্ত চাহিদাকে আমরা গুরুত্ব দিয়ে, অগ্রাধিকার দিয়ে আমাদের সমস্ত সংস্কার প্রস্তাবগুলো আমরা সাজিয়েছি। সরকার গঠিত সেই সমস্ত সংস্কার কমিশনগুলোর অনেক আগে বিএনপি আরো 1-1.5 বছর আগে 31 দফা সংস্কার প্রস্তাব বাংলাদেশের জনগণের সামনে উত্থাপন করেছে, প্রস্তাবনা আকারে আমরা রেখেছি। তার সাথে বর্তমান সংস্কার কমিশনের রিপোর্টগুলো যেগুলো এসছে, কিছু কিছু হয়তো নতুন প্রস্তাব এসছে, কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই একমত নাও হতে পারি, কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্যমত পোষণ করবে বলে আমরা বিশ্বাস করি। সেই প্রস্তাবগুলোর উপরে যে সমস্ত প্রস্তাবগুলো আমরা হাতে পেয়েছি, হার্ড কপি পেয়েছি, সফট কপি পেয়েছি, সংস্কার কমিশনের সেই প্রস্তাবগুলোর উপরে আমরা আলাপ আলোচনা করছি, বিশ্লেষণ করছি। আমরা অতি শীঘ্র আমাদের রিপোর্টগুলো আমরা সংস্কার কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে প্রদান করব, তারপরে আলাপ আলোচনা হবে। কিন্তু এইখানে আমাদের একটা বিষয়, সংস্কার প্রস্তাব ঐক্যমত পোষণ করা এবং ঐক্যমতের ভিত্তিতে, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সেই সংস্কারগুলো আমরা গ্রহণ করা, সেগুলো বাস্তবায়ন করা, এগুলো দীর্ঘ সময়ের ব্যাপার। এটা স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী সংস্কার বাস্তবায়নের বিষয়। কিন্তু ইতিমধ্যে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের জন্য সমস্ত প্রস্তুতি নিতে হবে, যেটা ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে নির্বাচন কমিশন, তাদের রেসপন্সিবিলিটি, তারাও কাজ প্রায় গুছিয়ে আনছে। তাদের বক্তব্য অনুসারে আগামী ডিসেম্বরকে সামনে রেখে তারা তাদের কর্মকাণ্ড নির্বাচন অনুষ্ঠানের জন্য জাতীয় সংসদে তারা এগিয়ে যাচ্ছে। এখন কিছু কিছু বিষয়ে বিতর্ক উঠছে, কোন নির্বাচন আগে, কোন নির্বাচন হওয়া উচিত। এই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবনা এবং মতামত বিভিন্নভাবে সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে, জনগণের কাছে উত্থাপন করেছি। জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এদেশে স্বৈরাচার মুক্ত হয়ে গণতান্ত্রিক, শক্তিশালী একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করা এবং জন আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করে সেই রকম একটা রাষ্ট্র বিনির্মাণ করা, যেখানে থাকবে না কোনো বৈষম্য, সাম্যের ভিত্তিতে একটি গণতান্ত্রিক এবং সুন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে স্বাধীনতার ঘোষণাপত্রের চাহিদা অনুসারে এবং বর্তমান প্রজন্মের চাহিদা অনুসারে, তাদের প্রত্যাশা অনুসারে একটি শক্তিশালী বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য তারা ব্যাপকভাবে সংস্কার চায় এবং সেই সংস্কারের সাথে আমরাও একমত হবো ইনশাআল্লাহ।